আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি টিপস দেবো, এই গরমের মধ্যে কিভাবে আপনার ঘরকে ঠান্ডা রাখবেন সেই বিষয়ে একটি টিপস আপনাদেরকে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারও উপকারে লাগবে। এসি ছাড়াই ঘর শীতল রাখবেন যেভাবে, কিছু কৌশল জানা থাকলে এই গরমেও ঘর ঠান্ডা রাখা যায়। গরমের মধ্যে শীততাপ নিয়ন্ত্রণে মার্কেটে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করা যায়, কিংবা অফিসে এসি থাকলে সারাটা দিন থাকা যায়। তবে রাতে ফিরে তো গরম, তাই ঠান্ডা রাখার আগে জানতে হবে কোন ঘর গরম হয়। কথায় বলে প্রতিকার অপেক্ষা প্রতিরোধ ভালো। ঠান্ডা ঘর রাখার ক্ষেত্রেও এই একই বচন কার্যকর। ঠান্ডা রাখতে ঘর যতটা সম্ভব কম গরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া বৈদ্যুতিক যন্ত্রের খরচ বাঁচাতেও ঘর ঠান্ডা রাখার কৌশলগুলো কার্যকর। চলুন জেনে নেই শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি ছাড়াই ঘর শীতল রাখার কয়েকটি সহজ উপায়। বরফ পদ্ধতি। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে জনপ্রিয় একটি পদ্ধতি হলো বরফ পদ্ধতি। ফ্যানের নিচে বাটিতে বরফের টুকরা রাখলে এটি গরম তাপ শুষে নিয়ে গলতে শুরু করবে। এতে ঘর ঠান্ডা রাখা যায়। সিলিং ফ্যান ঘূর্ণয়ন পদ্ধতি। গ্রীষ্মকালীন ও শীতকালীন এই দুই মৌসুমে সিলিং ফ্যান দুইভাবে হবে। গ্রীষ্মকালে ফ্যান সেট করতে হবে ঘড়ির কাঁটা বিপরীত দিকে এবং শীতকালীন ফ্যান সেট করতে হবে ঘড়ির কাঁটার যেদিকে ঘোরে সেদিকে। গরমের এমন সময় ঘূর্ণয়নের ফলে ফ্যান গরম বাতাস দ্রুত অপসারণ করতে পারে। মোটা বা ডাবল গ্লাসযুক্ত জানালা ব্যবহার। মোটা কিংবা দুই স্তর বিশিষ্ট গ্লাস জানালায় ব্যবহার করা যেতে পারে। ডাবল গ্লাসযুক্ত জানালা কাচের স্তর তিন থেকে দশ মিলিমিটার পুরু হয়ে থাকে। এসব কাচের মধ্যকার জায়গা গ্যাস দিয়ে পূর্ণ করা হয় এবং গ্যাস যেন বেরিয়ে যেতে না পারে তাই সিল করে দেওয়া হয়। কাচের দুই স্তরের মধ্যে শূন্যস্থান সিল করা থাকে বলে ডাবল গ্লাসযুক্ত জানালা সাধারণ জানালার থেকে অনেক ভালো তাপ নিরোধ হিসেবে কাজ করে। মোটা এবং গাঢ় রঙের পর্দা ব্যবহার। গরম কমাতে মোটা কাপড়ের এবং গাঢ় রং যেমন কালো, বেগুনি, নীল, খয়েরি এমন রঙগুলো বাছাই করতে পারেন, কারণ এগুলো তাপ শোষণ ক্ষমতা বেশি, তাই বিকিরণীকরণ ক্ষমতাও কম থাকে। প্রাচীন মিশরীয় পদ্ধতি।
এই পদ্ধতিতে সাধারণ একটি নিয়ম ছিল শীতল জলাবদ্ধতা তৈরি করা। জানালা, দরজা বা রোদ প্রবেশের স্থানে ভেজা চট বা মাদুর রেখে দিতে মিশরীরা। রোদের তাপ ভেজা মাদুর বা ভেজা চটের পানি শুকিয়ে ঘরে যেভাবে তাপমাত্রা তেমন একটা বাড়ানোর সুযোগ পেত না। তাপ প্রবেশ রোধ করা। জানালার মাধ্যমে প্রায় পঁচিশ শতাংশ তাপ ঘরে প্রবেশ করতে পারে। ঘর ঠান্ডা রাখতে দিনের বেলা বা দিনের যে সময় সবচেয়ে বেশি রৌদ্র থাকে তখন তাপ প্রবেশ করার পথ বন্ধ করে দিলে উত্তাপ কমতে থাকবে। রাতে ঘরে বাতাস প্রবেশ করতে দেওয়া। রাতের ঘুমাবার আগে জানালা খুলে শীতল বাতাস প্রবেশ করতে দিতে হবে। এতে করে ভেতরের গরম বাতাস বাইরে বের হয়ে ঘরের শীতল করবে। দিনের বেলা নতুনভাবে রোদ না ঢুকলে ওই শীতল বাতাস প্রশান্তি দেবে। প্রয়োজন ছাড়া বৈদ্যুতিক যন্ত্র চালু না করা। যে কোনো স্বয়ংক্রিয় ডিভাইস চালু রাখতে তার নির্দিষ্ট কাজের পাশাপাশি কিছু শক্তি তাপ উৎপাদন ব্যয় করে, এতে ঘর গরম হয়। তাই অপব্যবহার যে কোনো কিছুই বন্ধ করা উচিত। কম্পিউটার, টেলিভিশন, ওয়েব কিংবা এমন ডিভাইস যা প্রচুর তাপ উৎপাদন করে তা বন্ধ রাখতে হবে। ঘরের ব্যবহৃত বাল্বগুলোও তাপের উৎস, তাই সব লাইট বন্ধ করা সবসময় সম্ভব না হলেও আলো যতটা কম রাখতে পারেন ততই ভালো। আজ যে বিষয়টি আপনাদেরকে দেখালাম বা শোনালাম, এই বিষয়টি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবারও যে কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।